বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনাদের তিরিশ কোটি টাকার প্রয়োজন, তাহলে সূরা ফাতিহার এই ছোট্ট একটি আমল করুন, আপনি তিরিশ কোটি টাকার মালিক হয়ে যাবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত টাকার মালিক আমি কেমন করে হলাম। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে আপনি যদি এই ছোট্ট ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। তাই বলছি, আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আমি যে নিয়ম কানুন আপনাদের বলে দেব ঠিক ওই নিয়মে এই ছোট্ট আমলটি করবেন, কেননা সমস্ত কাজের একটি নিয়ম কানুন থাকে, আর যে ব্যক্তি নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি করবে সে অবশ্যই অবশ্যই ফলাফল পাবে, আর যে ব্যক্তি নিয়ম কানুন মানবে না সে কখনোই ফল পাবে না। তাই বলছি, নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি আপনাদের করতে হবে। বন্ধুরা, এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, অর্থাৎ ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর হ্যাঁ, এই আমলটি করতে হলে আপনাকে সুরা ফাতিহা অবশ্যই জানতে হবে। সুরা ফাতিহা যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে লিখে দেব, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি স্ক্রিনে বাংলাতে সুন্দর করে লিখে দেব, আপনারা লেখা দেখে দেখে মুখস্থ করে নেবেন এবং আমার মুখ থেকে শুনে শুনেও মুখস্থ করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। বন্ধুরা, তাহলে চলুন আমরা সর্বপ্রথম জেনে নিই সুরা ফাতিহা। সুরা ফাতিহা হচ্ছে কোরআনে কারিমের সর্বপ্রথম সূরা। এই সূরাটি হয়তো আপনারা সকলেই জানেন, তারপরেও যারা জানেন না তারা আমার মুখ থেকে শুনে শুনে মুখস্থ করে নিন। সুরা ফাতিহা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই সূরাটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন, কেননা এই আমলটি করতে হলে আপনাকে এই সূরাটি অবশ্যই অবশ্যই জানতে হবে। বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কখন করবেন, কোন সময় করবেন এবং কিভাবে করবেন। কখন এই আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে নেবেন, আসুন আমরা এটা জেনে নিই। বন্ধু, এই আমলটি আপনারা মাগরিবের পর করবেন, অর্থাৎ মাগরিবের নামাজ পড়ে এই ছোট্ট আমলটি করবেন। আর যদি মাগরিবের পর আপনারা টাইম না পান তাহলে ইশারের নামাজ পড়ে অর্থাৎ ঘুমানোর আগ মুহূর্তে এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমলটি করার প্রথমে আপনি সুন্দর করে পাক পবিত্র হয়ে নেবেন। তারপর আপনি একটি পাক পবিত্র জায়গায় বসে অথবা দাঁড়িয়ে এই আমলটি করতে পারবেন। সেটা মসজিদেও পারবেন এবং বাড়িতে বসেও পারবেন, কোনো সমস্যা হবে না। শর্ত হলো ওই জায়গাটি পাক পবিত্র হতে হবে। তারপর আপনি পাক পবিত্র হয়ে সর্বপ্রথম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। বন্ধুরা, তারপর সুরা ফাতিহা মাত্র উনিশ বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র নিরানব্বই বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি নিরানব্বই বার পাঠ করলেই হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, তারপর আবারও সুরা ফাতিহা তিনবার পাঠ করবেন এবং আবারও ওই দরুদ শরীফটি তিনবার পাঠ করবেন। তাই আপনাদের আমল করা শেষ। এই ছোট্ট একটি আমল করে আপনি আল্লাহর কাছে আপনার অভাব অনটনের কথা বলবেন, আপনার দুঃখ কষ্টের কথা বলবেন, আপনার সংসারে যে অভাব থাকবে, যে অশান্তি থাকবে, ওই কথা আল্লাহর কাছে বলবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এক মুহূর্তের মধ্যে আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। তাই বলছি, একটু কষ্ট হলেও এই ছোট্ট আমলটি করুন, আপনি অবশ্যই ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন একদম দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।